নমস্কার বন্ধুরা, Dignagar Adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকবে ঘরের আপডেট, কতটা লাস্ট ঘর কাজ হয়েছে, আর সাথে সাথে আমি ছোটো ছোটো দুটো ভুল করেছি, সেই ভুল দুটো, আর ইটের গাঁথনিতে একটা ভুল হয়েছে, এই তিনটে ব্যাপার নিয়ে বলবো। খুব একটা বড় ভিডিও হবে না, পাঁচ মিনিটের মতো ভিডিও হবে। আর এরপরে যে ভিডিও হবে, আগামীকাল থেকে আমার লিন্টেন করতে আসবে, এরপরে যে ভিডিও হবে লিন্টেনটা হয়ে গেলে টোটাল একদম মাটি থেকে লিন্টেন অবধি কত টাকা টোটাল খরচ হলো তার একটা পুঙ্খানুপুঙ্খ হিসাব আমি দেবো। আচ্ছা, সবার ফার্স্ট আমি যে ভুলটা করেছি, এইখানে টয়লেটের জন্য আউটলাইন রাখিনি, ওটা তো হয়েছে। আর তারপর দ্বিতীয় যে ভুল হয়েছে, এই যে তোমার এইখানটাতে দেখতে পাচ্ছ সানসেট করেছিলাম আমি, সানসেটের ওখানে দুখানা লম্বা লম্বা রডের পিলার উঠেছে। এর আগে আমি যে সানসেটের ভিডিও দিয়েছিলাম সেখানে দেখবে এখানে কোনো পিলার ছিল না, একদম নর্মাল ঢালাই ছিল। তার ফলে হয়েছে কি, আমি পরে একটা মানে আমাদের নর্মাল বাড়িতে হয় কি যে ঘর হচ্ছে, পরে যখন লিন্টেন হবে সেই সময় আমাদের চিন্তা ভাবনা আসে যে ঘরের ডিজাইনটা কী হবে, ঠিক তেমনই আমারও হয়েছে। তো তার ফলে আমি যে ডিজাইনটা পছন্দ করেছি তার ফলে এখানে দেখছি দুখানা দুটো এই ছোটো ছোটো পিলার আছে, তার উপরে সে সানসেটের চালটা রেস্ট করছে। তো সেই ঘটনাটা আমার ঘটেছে, তার ফলে আমার এইখানটাতে ভাঙতে হয়েছে। জায়গাটা ভেঙে এরকমভাবে তিনটে রড খাড়া করে নিচের খাঁচার সাথে বেঁধে তারপরে করতে হয়েছে। আর এই জায়গাটা ভাঙার সময় একটু ফেটেও গেছিলো সামান্য, ওই ফাটা অংশটাকে ফেলে দিয়ে সিমেন্টের গোলা দিয়ে তারপরে এই ঢালাইটা আবার হয়েছে। আর এইটা হলো পৌটে পৌটে সিঁড়ি, আর ওই পৌটে সিঁড়ির ওপর দিয়ে দুখানা রড বার করা আছে, তিনটে করে রড বার করা আছে, ওখানে দুটো পিলার হবে এবং যে সামনের গেটটা হবে সেই গেটের ওইটা ওখানে রেস্ট করবে। আর এখানে ওই জানলা, জানলার পাশে এটা নতুন করে সানসেটটা করেছিলাম, এখানে আর কোনো সমস্যা হয়নি, একবারে দেওয়া হয়েছে, ওইটাতে ভাঙতে হয়েছিল। আচ্ছা, আর এর সাথে সাথে ইটের এখানে দেখলে বুঝতে পারবে, ইটের রঙটা দেখলেও বুঝতে পারবে যে কী কী পরিমাণ জল দিয়ে আমি কিউরিং করছি। ইটের গায়ে যখনই হাত দিই তখনই ঠান্ডা থাকে, আর জল চোষবার মতো ক্ষমতা থাকে না, যখনই ভেজাই আমি ভালো করেই ভেজাই। আর মাটির দিকে তাকালেও বুঝতে পারবে যে মাটির রঙটা দেখেও বুঝতে পারবে যে মাটি সবসময় ভিজে ভিজে হয়ে আছে, মানে জল দিলে যে জলে যে ছাপ থাকে সেটা দেখা যাবে। আর এখানে বিভিন্ন জায়গায় আমার সেন্টার করা আছে, এক এক সেন্টারে একটা করে বালতি বোতল টিন বোঝাই করে রেখে দিয়েছি, সেই সব জায়গা থেকে আমি জলগুলো দিই। আচ্ছা, এই যে ইটের গাঁথনি দেখলে বুঝতেই পারবে, আর ইটের রঙটা দেখলেই বুঝতে পারবে যে একটা ভেজা ভেজা হয়ে থাকা যা ব্যাপার সেটা। প্রথম যখন ইটের গাঁথনি হয়েছিল তখন দিনে তিনবার করে জল দিতাম, তারপরে আস্তে আস্তে কমেছে, ওটা দিনে দুবার দিয়েছি। এখন এই মুহূর্তে দিনে একবার করে দিই, ওই দুপুরবেলায় চারটে তিনটে চারটের দিকে দিয়ে দিই। এবং যখন দিই তখন দু রাউন্ড দিই, মানে প্রথমে যে দেওয়ালটা দিলাম দিয়ে সবার ফার্স্ট সবার লাস্ট শেষ হয়ে গেল, আবার সে প্রথমে যে দেওয়ালটা দিয়েছিলাম সেটাকে আরেকবার ঘোরাই, এবার দু রাউন্ড দিই জল। আর নিচে তো আমার ওই বালি মাটি দেওয়া আছে, তাও এখানে জল দেওয়া, এই জলের একটু পরিমাণটা বুঝতে পারবে, মানে জল পড়লে জায়গাটা এরকম সাদা কাদা কাদা টাইপের হয়ে থাকে। নিচে বালি আছে, শুকনো আছে ঠিক আছে, কিন্তু উপরে ওই যে লেয়ারটা, এটা দেখে বোঝা যায় যে হ্যাঁ জল কেমন পড়েছে। আরও ঘরের ভিতরটা দেখলে আরও ভালো করে বোঝা যাবে, এখানে খুব একটা ভালো করে বোঝাতে পারলাম না। আর দ্বিতীয় ব্যাপার, এরপরে যে ভিডিওটা আসবে সেটা লিন্টেন সম্পর্কে বললাম যে যাবতীয় খরচ, কত সিমেন্ট ইট বালি পাথর এতক্ষণ এত অবধি লেগেছে, তারপরে কটা মিস্ত্রি লেগেছে, ক টাকা খরচ হয়েছে, সব আমি টোটাল ভিডিওটা দেবো। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম আমি যে তোমার ওই ভিত থেকে টাইপিং অবধি খরচ যেমন হয়েছে ঠিক সেম ভিডিও আসবে এখানেও। আর এই জায়গাটা তোমরা দেখলে বুঝতে পারবে ভালো করে যে জল কেমন দিয়েছি। এখানে পুরো সুইমিং সুইমিং পুল করে দিয়েছিলাম, ইটের গাঁথনি বাঁথনি ভিজিয়ে দেওয়ার পরে এখানটাতেও পুরো ভিজিয়ে দিয়েছিলাম, যার ফলে তোমরা বুঝতে পারবে এখানটাতে সাদা বালি আর এখানটাতে একটু ডাউন ছিল, ওই জন্য এই জায়গাটা কেমন হয়ে আছে এটা দেখলে বুঝতে পারবে যে কীরকম পরিমাণ জল দিয়েছি। আচ্ছা, আর সানসেটের যে ভুলটা বললাম ওটা তোমরা সবার প্রথমে ড্রয়িং যখনই করবে তখনই ড্রয়িংয়ের যেমন নিচের যেমন ড্রয়িং থাকবে, দেওয়ালের ড্রয়িং থাকবে, তেমনি সামনের ফ্রন্ট কেমন হবে তারও একটা বার করে নেবে। তার ফলে হবে কি কোনো ভুল ভ্রান্তি হবে না, যেটা আমার ভাঙতে হচ্ছে সেটা তোমার ভাঙতে হবে না। এইখানটা করে আর এইখানটা করে এরকম আমি গর্ত করে ভাঙতে হয়েছে, এটা তো আমার ভাঙতে হবে না, কারণ এখানে আমি ওরকম থাম তুলবো না, এটা নর্মাল ডিজাইন থাকবে, সাইডে আছে কেউ দেখার নেই ওই জন্য। আর ইটের যে আমি গাঁথনির ভুলটা বলছিলাম, যে সবার ফার্স্ট বললাম না যে ইটের একটা গাঁথনি ভুল হয়েছে, এইখানটা করে দেখো সবার ফার্স্ট প্রত্যেকটা ইটের মাঝে কিন্তু ভালো করে তোমার গ্যাপ রয়েছে, মিনিমাম পনেরো এম এম, দশ এম এম, পনেরো এম এম আছে। আর এবার ইটের কিন্তু প্রত্যেকটাতে বাঁধন রয়েছে, মানে যাকে বলে অল্টারনেটিভ গাঁথনি, এই বাঁধন রয়েছে, একটা নিচে একটা নেই, মানে সমান সমানে নেই, এর নিচে আছে আর অন্যটা আছে। কিন্তু সামনের দিকে গেলে বোঝাবে, আমি এটা হঠাৎ করে লক্ষ্য করলাম যে এরকম তিন জায়গায় এরকম প্রবলেম হয়েছে, মানে একই দেওয়ালে তিনটে জায়গায় এরকম প্রবলেমটা হয়েছে। এই যে এইখানে দেখো মোটামুটি মাঝে ফাঁক আছে কত, মোটামুটি দশ এম এম আছে, এটা তাও বা একটু আছে, কিন্তু এইটা আর এইটা একটুও ফাঁক নেই, যেটা আমার ভুল, গাঁথনির ভুল, ঠিক আছে। এই যে এই ইটের মাঝে এরকম এত কম ফাঁক রাখা যাবে না, দরকার হয় এখানে একটা আদলা ইট বা দেড় ইট খাইয়ে দিতে হবে, কিন্তু ওরা ওরকম এত কম করা যাবে না। ওখানে হয়েছে, এই তার নিচে এই জায়গাটাতেও হয়েছে, পুরো দেওয়াল না, একটুখানি একটা প্রান্ততে হয়েছে, এইখানে হয়েছে, আর তার নিচে আরও একটা জায়গায় হয়েছে, এই জায়গাটাতে যে দুটো ইটের মাঝে কোনো ফাঁকই নেই মোটামুটি, ঠিক আছে। এরকম তিন জায়গায় হয়েছে, একটা দেওয়ালেরই তিন জায়গায় এরকম এই তিনটে অংশ যেখানে দেখালাম এরকম হয়েছে। এটা করা যাবে না, বদলে ছোটো ইটের টুকরোতে এটাকে ভর্তি করতে হবে। এই হলো আমার একটা গাঁথনির ভুল হয়েছে, যেটা আমি তোমাদের বলে দিলাম। আর তোমরা যখন গাঁথনি করবে সেটা দেখে নেবে। আর ইটের এরকম খাঁজ কাটা যেন থাকে, মানে গ্রুপ কাটা থাকে, তাহলে পরে প্লাসটা ভালো হবে, যেদিকে ভাড়া থাকবে। আর উল্টো দিকে তো যা থাকে পিছন দিকে যা একটু খাঁজ বেরিয়ে আছে তাতেই প্লাসটা ধরে নেবে। আর এই ভিডিওটা গতকালকে আমি করেছিলাম, ভিডিওটা মানে একটু বড় ভিডিও এবং আস্তে আস্তে বলেছি সমস্ত সিমেন্ট সম্পর্কে, ওটা দেখো ভালো লাগবে। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেও। ধন্যবাদ।